বাবা, তুমি মোবাইলে কি দেখতেছো?
হ্যাঁ, না তেমন কিছু না, ওই একটু টাইম পাস করছি আর কি। হয়েছে কি জানিস, আমাদের মতো বয়স্ক ব্যাচেলারদের জন্য একটা ভালো জিনিস আবিষ্কার হয়েছে, ফেসবুক, টিকটকের ভিডিও। এগুলো দেখতে দেখতে আনন্দের মধ্যে দিয়ে কখন যে ঘন্টার পর ঘন্টা পার হয়ে যায় টেরই পায় না।
আচ্ছা বাবা, তোমার বয়স কত হয়েছে বলো তো?
হ্যাঁ, এক্স্যাক্টলি বলতে পারবো না, তবে 62-63 মনে হয় হবে।
আচ্ছা ঠিক আছে, একটা হিসাব করি। তুমি রিটায়ারমেন্টে গেছো কত বছর বয়সে?
রিটায়ারমেন্টের সাথে তো সার্টিফিকেটের বয়সের সম্পর্ক, আর সার্টিফিকেট বয়স তো অ্যাকচুয়ালি ঠিক নাই, কম বেশি করা থাকে। তবে বেশিরভাগ ক্ষেত্রে দেখবি কম করা আছে। মানে আমাদের সময় তো আর ওই যে বার্থ সার্টিফিকেট বা টি কার্ড এইসব তো কিছু ছিল না, কাজে ঠিকঠাক মতো লেখা ছিল না, বুঝলি। একবার তো হলো কি, ধরো যে ক্লাস 9-এ রেজিস্ট্রেশনের সময় হেড স্যার নিজের ইচ্ছা মতো বয়স বসিয়ে দিলেন, দেখি 2 বছর কম, ওই জন্য ধর ঠিক থাকে না বয়সটা, কম বেশি হয়ে যায়। কিন্তু তুই হঠাৎ এই প্রশ্ন করলি কেন?
না আসলে বলছিলাম কি বাবা, তুমি তো সারাদিন বাসায় শুয়ে বসে টাইম কাটাচ্ছ। তুমি যদি কোনো কাজের মধ্যে ইনভলভ থাকো তাহলে কিন্তু তুমি ফিজিক্যালি অনেক ফিট থাকবা। তুমি চাইলে আমি তোমার জন্য একটা ব্যবস্থা করে দিতে পারি।
কি ধরনের কাজ?
আমার এক কলিগের বাবা তার অবসরপ্রাপ্ত কিছু বন্ধুদের নিয়ে একটি ওয়েলফেয়ার সোসাইটি খুলছে। ওখানে মেধাবী গরিব স্টুডেন্টকে কম্পিউটার এবং বিজ্ঞান বিষয়ক শিক্ষা দেওয়া হয়। তুমি চাইলে কিন্তু ওখানে জয়েন করতে পারো।
কাজটা তো আমার কাছে ভালোই মনে হয়েছে, ঠিক আছে আমি রাজি। আচ্ছা তোকে একটা প্রশ্ন করতে চাই, এই যে বৌমার যে বান্ধবী এসেছে, সে কে, কোথাকার মেয়ে, কার মেয়ে, এসব কিছু জানিস তুই?
জানি না, জানতে চাইও না। তুমি ওই মেয়েকে নিয়ে কোনো কথা আমাকে জিজ্ঞাসা করবে না।
ব্যাপার কি, ওই মেয়ের কথা বলাতে এত রিয়াক্ট করলি কেন?
আরে ও যে কে বা কিরকম, ও যে নেচার কি, এটা যদি তুমিও জানতা তুমি এরকম রিলেট করতা। ফালতু একটা মেয়ে।
এই চুপ কর, তুই ফালতু কথা বলছিস। তুই চিনিস না জানিস না তাকে ফালতু বলছিস কেন? সে হচ্ছে আমার বসের মেয়ে।
তোমার বসের মেয়ে মানে?
ওই যে মারজান স্পিনিং মিলের মারজান, আফজাল চৌধুরীর মেয়ে।
কি বলছো বাবা, এটা কিভাবে সম্ভব?
আমি নিজেও তো শুনে অবাক। আগে তো মেয়েটাকে কখনো আমি দেখিনি, শুধু স্যারের মুখে শুনতাম সে অস্ট্রেলিয়ায় লেখাপড়া করে। আজ আলাপ করতে করতে জানতে চাইলাম তার পরিচয়। প্রথমে তো বলবেই না, পরে অনেক ধরাধরির পরে বলল। শুনে তো আমি অবাক। বৌমার বান্ধবী সেজে বাবার উপর রাগ করে আমাদের বাড়িতে এসে বসে আছে, যাতে আত্মীয় স্বজন বা চেনা জানা কোনো বাড়িতে ওকে খুঁজে না পায়।
ও মাই গড, আমি আরো কত উল্টা পাল্টা কত কিছু ভেবেছি।
তোর কি হলো? আচ্ছা তুই যা যা, আমি একটু টিকটক দিই, যা।
ঠিক আছে আমি যাই, তুমি আসো।